ভালো।
এক কাপড় হইতে পারে।
এক কাপ দিয়ে হইব? আটটা চাল দাও।
আর নাই তো।
তাহলে অন্য চাল দাও।
এক একবার দিয়ে দিতেছি।
ডাইল একটু বেশি করে দাও। না না, দুই বাটি দাও।
না, বেশি ডাল ডালে দেবো, এতটুকু সারবো, রাত্রে খাবো না। আজকে রাত্রে বানাবি সিদ্ধ খাবার।
দেখো, এটা হচ্ছে আমার টিফিন।
সাইডে নিয়েছি যে বাসমতি রাইস। এই কালকে একটু লেখা রাখলে তো নাকি লাগে। দেবো বেগুন, মিষ্টি কুমড়া, কারকর আর বাঁশকুড়ুল। দেখো এখানে বাঁশকুড়ুলটা কাটছি, একটা বাঁশকুড়ুল দিয়েছি আর মিঠা কুমড়া ছিটলাম। এটি সবটি একসাথে বসিয়ে দেবো। তো বয় পাইছোস ঠিক আছে, চালটা লই দিয়ে দিচ্ছি চাল আর ডাল, চাল
সাইল চাউল চাউল।
চাউল। সবজিটি ভালো করে দিয়ে নিয়ে এসেছি, দিয়ে দিচ্ছি একসাথে দিয়ে দেবো সব। আমি বানাবো যে সিদ্ধ খিচুড়ি না, এটা এটা সিদ্ধ খাবার, সিদ্ধ ভাত বানাবো।
এটা বলে খিচুড়িও না বলে। কি সুন্দর লাগতেছে।
লঙ্কা দিয়ে চারটা লঙ্কা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এতটুকু দেবো
হুম, তো দিতে থাকো।
না না বেশি হয়ে যাবো।
কি রাঁধছো আর?
আর পাট পাতার বড়া করবো।
কই পাট পাতা কই?
কি কি দিয়ে ডাকছি দেখ, যে অতটুকু হয়ে আইছে একেবারে
হুম
মেচি রাখছি না, এতটুকু আছে দেখ। তিনটা হইব না।
হুম
পাট পাতার বড়ার সাথে আমি বেগুন দিয়েছি। সবজি আছে না ইয়ার থোর থোর করলা ফুলের সবজি আছে। চারটা পাকোড়া বানাই কেমন?
হুম।
ও গরম। হুম, ডিম সিদ্ধ করছি, কেমন ডাকে রাখছি তো এখানে।
কো কো
সিদ্ধ ভাত।
সোমবার দা সোমবার।
হ্যাঁ সোমবার দেবো, এটা সোমবার দেবো। কি সুন্দর হয়েছে না?
হুম, দেখি। ও বাঁশকুড়ুল, বাঁশকুড়ুলে জানি লবণ ঢুকছে নি।
হ্যাঁ ঢুকে যাবো, ঢুকে যাবো।
ও বাঁশকুড়ুলে সে।
রাইসটা কত সুন্দর হয়েছে না?
হুম, ডিম্ব বড়া।
এত ভাত খাইবা?
হুম, খাম।
আমার
কি?
আমরা প্রায় রাত্রেও হয়েছে না সিদ্ধ ভাত করে, মানে সিদ্ধ ভাতটা খাইতে অনেক ভালো লাগে, সব কিছু দিয়ে সিদ্ধ ভাত। বাঁশকুড়টা একদম মানে কাঁচু কাঁচুর মতো লাগতেছে না দেখতে,
হ্যাঁ হ্যাঁ এটাই তো।
মনে হইতেছে তো মানে ইয়ে হয়ে গেছে, ফ্রাইড রাইস হয়ে গেছে না,
হুম, ফ্রাইড রাইস। আমারটাতে তো একটু
জাস্ট একটু হলুদ দেওয়া হয়েছে তোমার। হ্যাঁ, তোমার কোন ডিমটা দিতাম?
এটা
এটা আমার লাগে এটা। আর পাকোড়া
দাও দুটো।
একটু কি সবজি বলো বাবাই?
থোর
থোর, এটা দিয়েও খাবো, এটা অনেক টেস্ট হয়েছে, ডাল দিয়ে বানাইছে, অনেক মজা হয়েছে। এখন বাজে কটা? আটটা দশ।
আটা।
আমরা সকাল রাত্রে খাবারটা আছে না একদম সাড়ে সাতটা আটটার মধ্যে খাই আনি।
হুম,
সাড়ে সাতটা আটটার ভিতরে না খেলে মানে পেটের ভিতরে হজমই হয় না।
টাটা।
টাটা টাটা কে রে টাটা।
না টাটা টাটা টাটা
হ্যাঁ দেখা না
টাটা।
মানে খাও না আজকে না, শুধু আমরা সবসময় তাড়াতাড়ি খাই, আর সবসময় প্রায় সময় রাত্রে রুটি খাওয়া হয় আর সিদ্ধ খাবারটা খাওয়া হয়। আমি সিদ্ধ সিদ্ধটা সব কিছু দিয়ে সিদ্ধ করি, হ্যাঁ সোনা অনেক পছন্দ করে। চালটা সবসময় দেশি আলবা চালটা, নাহলে বাসমতি রাইসটা দিয়ে সিদ্ধ করি। সোনা এখানে খাচ্ছে।
এটা বাইট
হুম,
বাইট।
ভালো লাগে। সাদা সবসময় ডিম সিদ্ধ নিই, আর আমি তো কুসুমটা খাই না, তোমার কুসুমটা দিয়ে দিই। কুসুমটা আমি খাই না গো, হাফ বই রয়েছে।
হুম,
পাশ করো। হুম, বাস করুন দিয়েছি যে, অনেক মজা,
খুব টেস্ট।
খুব টেস্ট। তোমরা খাইতে পারবে এভাবে বানায়া, সিদ্ধ তো ভাল লাগে।
মরিচ।
মরিচ দেখা যাচ্ছে না তোমারে। হুম, আর বড় করবো না গো, রেখে দেবো, আমরা খাই। আজকে তো খাওয়াটা লেট, আটটা দশ বেজে গেছে গা, অন্যদিন আটটা আটটার আগে খাই আনি।
টাটা।